অনেক বোকারা ডক্টর ইউনুস সম্বন্ধে প্রশ্ন করে উনি কয় বছর ক্ষমতা থাকবেন? ও মৃত্যু থাকবে ক্ষমতা। অত তোমার ভোটে আসে নাই তো, তোমার ভোটে আসে নাই। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া। জোরজার মুল্লুক তার ফ্যাসিবাদী এই পর্ব শেষ হওয়ার পরে যেটা আসবে সিস্টেম, নির্বাচন না নির্ধারণ, সেটা তুমি নির্বাচন করবে না, আল্লাহ নির্বাচন করবেন, আল্লাহ মনোনীত করবেন। খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত স্টাইলে বিশ্ব শাসনের সিস্টেম আল্লাহ তাআলা নাজিল করবেন। নবুয়ত সিস্টেমের বিশ্ব শাসন কি? নবীরা কি কোন ভোটে ভোট পাইয়া নবী হন? কারা কারা নবী নির্বাচনে ভোট দিছেন কোন তো দিছেন? নবীদেরকে চুজ করেন, মনোনীত করেন ডাইরেক্ট কে? আবু জাহাল তোর পছন্দ না হোক, আবু লাহাব তোর পছন্দ না হোক, কিছু যায় আসে, ঠিক না? ওলিদ, উতবা, সাইবা, বেঈমান, তোর পছন্দ কি না পছন্দ কি? তোর জিজ্ঞাসা করে কে? গরুরে জিজ্ঞাসা করে হাল চাষ করবো নাকি? হ্যাঁ, গরুর দল উলাইকা কালা আনাম, এগুলি গরু, এগুলি কি লাইক গরু, গরুর চেয়ে আরো অধম। তোমারও জিজ্ঞাসা করে কে? নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তাআলা 15 বছর কি নির্বাচনটা নাই করছিল রে বাবা। এরকম নির্বাচন আর চাননি আপনারা? যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে, যুগটা বুঝতেছে না। খিলাফাতুন আলা মিনহাজিন নবুওয়া, নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেছে। ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে।